আজ নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাচ্ছি হাড্ডি ছাড়া মাংস। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো, আজকে ভাবছি সয়াবিন। তো সয়াবিনটাকে এখানে আমি দু প্যাকেট সয়াবিন নিয়েছি, আর সয়াবিনটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর কতটা নরম হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিলাম ওইদিকে, আর সোয়াবিনগুলোকে লাল লাল করে ভেজে নেব। সোয়াবিনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে সোয়াবিনের মধ্যে যে জল প্যাচপ্যাচানি ভাবটা থাকে সেটা কিন্তু একবারে সরে চলে যাবে। এবার আমি সোয়াবিনগুলোকে ভাজা বসিয়ে দিয়ে ওইদিকে আমি এই রেডি করব হচ্ছে মশলাটা। যেহেতু এটা হাড্ডি ছাড়া মাংস, মাংসর মতোই হবে, সেহেতু মশলাটাও কিন্তু এখানে অনেকটা পরিমাণে দিতে হবে। আর এদিকে ডুবু ডুবু করে কেটে রেখে দিয়েছি আলু, আলুটা সোয়াবিনের মধ্যে দেবো। আর এদিকে সোয়াবিনটা দেখো আমার লাল লাল করে ভাজা হচ্ছে, কম আছে কিন্তু সোয়াবিনটাকে ভাজবে তাহলে বেশ লাল লাল হবে। আর এদিকে আমি মিক্সিতে দুটো টমেটো, দুটো ক্যাপসিকাম, একটা বড় সাইজের আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে বেটে নেব। আর এদিকে দেখো আমার সোয়াবিনটা লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এবার সোয়াবিনটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। দিয়ে কড়াইয়ে আবার আমি তেল দেব, একটু বেশি করে তেল দিতে হবে। তেল দেওয়ার পরে কিন্তু আমি ওই আলুগুলোকে ছেড়ে দেবো, লাল লাল করে ভেজে নেবো আলুগুলোকে। যে ডুবো ডুবো করে কেটে রেখেছিলাম আলুগুলো, সেগুলো আলুগুলো যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। আবার এইদিকে আমি করব কি, তোমার যে মশ পেঁয়াজ, একটা দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি কুচি করে, ওই পেঁয়াজটাকে এবার এর মধ্যে আলুর সঙ্গে দিয়ে লাল লাল করে ভাজবো। আর আমাদের বাড়িতে কিন্তু এই হাড্ডি ছাড়া মাংসটা খেতে সবাই ভালোবাসে, বিশেষ করে আমার ছেলে তো ভীষণই ভালোবাসে। আর যেহেতু মাংস বলেছি সেহেতু মাংসের মতোই কিন্তু এটা রান্না করতে হবে, একটু বেশি করে মশলা দিয়ে। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা হয়ে গেছে, লাল লাল করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, যে কেটে রেখেছিলাম যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা এবার দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভেজে যতক্ষণ না লাল হচ্ছে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, আলুটাও ভাজা হয়ে যাবে, ততক্ষণ এটাকে ভাজতে হবে। তো আলু আর পেঁয়াজ আবার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসছে। এবার যে বেটে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এখন কষাবো। মশলা থেকে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এটাকে কষাতে হবে। এবার আমি এর মধ্যে এক এক করে দেব লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা সবাই জানো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে পারে আলাদা একটা কিন্তু রং আসে, খুব ভালো, তার জন্য। তো এবার দিয়ে সব শুদ্ধ আবারও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এবার আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণ জল দেব। অল্প পরিমাণ জল দিয়ে খানিকক্ষণ ঢাকা দেবো, তাহলে এই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার এবার সোয়াবিনগুলোও দিয়ে দেবো। সোয়াবিনগুলো দিয়ে আবার মশলার সঙ্গে ভালো করে একটু নেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে ভালো করে একটু নেড়ে নেবো, তাহলে সোয়াবিনগুলোর মধ্যেও কিন্তু ও নুন, ঝাল, মশলা সব ঢুকে যাবে। এবার খানিকটা জল দিয়ে খানিকক্ষণের জন্য ঢাকা দিলেই আমার হয়ে যাবে হাড্ডি ছাড়া মাংস রেডি। তো এদিকে দেখো ভালো করে সব কষিয়ে নিয়েছি। এবার এদিকে খানিকটা জল দিয়ে ঢাকা দিব। আর আলুগুলো কিন্তু ভাজতে ভাজতে আগেই সিদ্ধ হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। একটুখানি জল দিয়ে ঢাকা দিলাম। এবার ঢাকা দেওয়ার কিছুক্ষণ পর আবার আবার ঢাকাটা খুলে এখন এবার আবার সব হয়েই এসছে। ওপর থেকে একটুখানি শাহি গরম মশলা দিয়ে দেবো, তাহলে অলমোস্ট রান্নাটা আমার হয়ে গেল। তো এবার আমি গরম গরম একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো। আর দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে এরকম অনেক নতুন নতুন রেসিপি তোমরা দেখতে পাবে। আজকের মতো টাটা।